GYANER SOPAN YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি প্রাচীন ভারতীয় ইতিহাসের কিছু প্রশ্নোত্তর নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং প্রথমে একটু দেখে নেব ইতিহাস কাকে বলে। ইতিহাস কাকে বলে? ইতিহাস হলো অতীতে ঘটে যাওয়া ঘটনার বিবরণ বা বর্ণনা। অর্থাৎ এক কথায় অতীতের অধ্যয়নকে ইতিহাস বলে। ইতিহাস, এই হিস্টোরি শব্দটি এসেছে ল্যাটিন শব্দ হিস্টোর বা গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে। এই হিস্টোর আর হিস্টোরিয়া কথার অর্থ হলো জ্ঞান এবং সযত্নে অনুসন্ধান করা। ইতিহাসের আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন খুবই আসে, ইতিহাসের জনক কাকে বলা হয়? ইতিহাসের জনক কাকে বলে? তোমরা যদি পারো অবশ্যই কমেন্টে উত্তরটা দেবে। এর সঠিক উত্তর হয়ে যাবে হেরোডোটাস। হেরোডোটাস। তাহলে আমরা চলে যাব প্রশ্নে। তাহলে আমরা প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে, সর্বপ্রথম লিখিত আকারে ইতিহাস রচনা হয় কোথায়? সর্বপ্রথম লিখিত আকারে ইতিহাস কোথায় রচনা হয়েছিল? তো সঠিক উত্তরটা যদি তোমরা পারো অবশ্যই কমেন্টে জানাবে। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে গ্রিস।
সর্বপ্রথম লিখিত আকারে ইতিহাস রচনা হয়েছিল গ্রিসে। নেক্সট, ভারতের প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? ভারতের প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটা হয়ে যাবে Alexander Cunningham, Alexander Cunningham. Next, প্রাচীন প্রস্তর যুগকে কয় ভাগে ভাগ করা যায়? VVI একদম। প্রাচীন প্রস্তর যুগকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়। প্রাচীন প্রস্তর যুগকে তিন ভাগে ভাগ করা যায়। নেক্সট প্রশ্ন, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে তামা। নেক্সট প্রশ্ন, আগুনের আবিষ্কার হয় কোন যুগে? আগুনের আবিষ্কার হয় কোন যুগে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে নব্য প্রস্তর যুগে, অর্থাৎ নতুন যুগ যখন শুরু হয়েছিল সেই সময়ে আগুনের আবিষ্কার প্রাচীন মানুষ করেছিল। এই নব্যপ্রস্তর যুগকে, এটাও প্রচুর আসে প্রশ্নে, যে ব্যক্তিগত সম্পত্তির সূচনা ঘটে কোন যুগে? এইভাবে প্রশ্নটা আসে, ব্যক্তিগত সম্পত্তির সূচনা ঘটে কোন যুগে? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে নব্যপ্রস্তর যুগে ব্যক্তিগত সম্পত্তির সূচনা ঘটে। নেক্সট প্রশ্ন, ছাইয়ের অবশেষ পাওয়া গেছে কোথায়? মানে কয়লা, কাঠ, কয়লা এগুলো পুরানোর পরে যে ভস্মটা তৈরি হয় সেটাকে ছাই। এই ছাইয়ের অবশেষ কোথায় পাওয়া গেছে প্রথম? তাহলে সঠিক উত্তরটি হয়ে যাবে কুর্নুল গুহা। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি ভারতের সুপরিচিত প্রাচীন ভৌগোলিক উপকথা? অর্থাৎ ভারতকে আর কি নামে ডাকা হতো? কাই বলা হয় ভারতের সুপরিচিত প্রাচীন, মানে প্রাচীন নাম কি ছিল ভারতের, আর কি নাম ছিল প্রাচীন? সঠিক উত্তরটি হয়ে যাবে জম্বুদ্বীপ। প্রাচীন নাম ছিল ভারতের জম্বুদ্বীপ। নেক্সট প্রশ্ন, কোথায় মৃতদেহের সাথে একটি ছাগলকে কবর দেওয়া হতো? VVI, একদম VVI। মানুষের সাথে একটি ছাগলকেও কবর দেওয়া হতো মারা যাওয়ার পর। তো সঠিক উত্তরটা হয়ে যাবে মেহেরগড় সভ্যতায় বা মেহেরগড়ে মৃতদেহের সাথে একটি ছাগলকে কবর দেওয়া হতো। বর্তমানে এই মেহেরগড় সভ্যতাটা মানে মেহেরগড় জায়গাটা হচ্ছে পাকিস্তানের বালুচিস্তানে।
নেক্সট প্রশ্ন, কোন কালে চাকার আবিষ্কার হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোন কালে চাকার আবিষ্কার হয়েছিল? এর সঠিক উত্তর হয়ে যাবে নব্য প্রস্তর যুগে। চাকার আবিষ্কার হয়েছিল নব্য প্রস্তর যুগে। নেক্সট প্রশ্ন, কোন যুগে মানুষের জীবন সবচেয়ে বেশি স্থায়ী হয়েছিল? এর সঠিক উত্তরটা হবে নতুন প্রস্তর যুগে, অর্থাৎ নব্য প্রস্তর যুগে। এই নতুন প্রস্তর বা নব্য প্রস্তর যুগেই কৃষি ও স্থায়ী বসতি গড়ে উঠেছিল। কৃষি ও স্থায়ী বসতি গড়ে উঠেছিল, তাই মানুষের জীবন সবচেয়ে বেশি স্থায়ী হয়েছিল। নেক্সট, জুনাগড় লেখ নিম্নের কোন ভাষায় লিখিত প্রথম লেখ? এই জুনাগড় লেখটা কোন ভাষাতে প্রথম লেখা হয়েছিল? জুনাগড় লেখ প্রথম লেখা হয়েছিল, সঠিক উত্তর হয়ে যাবে সংস্কৃত ভাষায়। এই লেখটাকে রাজা রুদ্রদামন লিখেছিল। তো রুদ্রদামনের গিরনার শিলালিপি নামেও পরিচিত। রুদ্রদামনের গিরনার শিলালেখ নামেও পরিচিত, নেক্সট, ভারতের প্রাচীনতম শহর কোনটি? প্রাচীন ভারতের প্রথম প্রাচীনতম শহর কোনটি ছিল? এখানে সঠিক উত্তরটা সবার জানা উচিত। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে হরপ্পা। হরপ্পা ছিল প্রাচীন ভারতের তথা ভারতের প্রাচীনতম শহর। নেক্সট, কোন যুগে ভারতের বেশিরভাগ হাতিয়ার ছিল স্ফটিক দিয়ে তৈরি? স্ফটিক দিয়ে তৈরি। কোন যুগে বেশিরভাগ হাতিয়ার স্ফটিক দিয়ে তৈরি হয়েছিল? এর সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রস্তর যুগ। মধ্যপ্রস্তর যুগে ভারতের বেশিরভাগ হাতিয়ারগুলো স্ফটিক দিয়ে তৈরি হয়েছিল। নেক্সট, ভারতের কোথায় জীবাশ্মের প্রমাণ পাওয়া গেছে? অর্থাৎ পাললিক শিলায় যে জীবাশ্ম দেখা যায় সেই জীবাশ্মগুলো ভারতের প্রথম কোথায় পাওয়া গেছিল? এই জীবাশ্মগুলো, এর সঠিক উত্তর হয়ে যাবে শিবালিক পাহাড়ে। শিবালিক পাহাড়ে ভারতের প্রথম জীবাশ্মের প্রমাণ পাওয়া গেছে। এই জীবাশ্মগুলো ছিল রামপিথাকাস যুগের, রাম পিথেকাস কালের বা যুগের। নেক্সট, ভারতে পাওয়া একমাত্র হিউম্যানয়েড প্রাণীর নাম কি? এই হিউম্যানয়েড প্রাণীর নাম কি কেউ জানলে অবশ্যই কমেন্টে জানাও। তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে শ্বেত ভ্রু গিবন। নাগাল্যান্ডে পাওয়া যায়, নাগাল্যান্ডে, নাগাল্যান্ডে পাওয়া যায়। নেক্সট, সবচেয়ে প্রাচীন হরফ পাঠোদ্ধার হয়েছিল ভারতীয় উপমহাদেশে কোনটি? কোন হরফটি ভারতীয় উপমহাদেশে পাঠোদ্ধার হয়েছিল সবচেয়ে প্রাচীন? এর সঠিক উত্তর হয়ে যাবে ব্রাহ্ম লিপি, অর্থাৎ এটা একটা লিপিও। ব্রাহ্ম লিপিটি ভারতীয় উপমহাদেশে প্রথম হরফের আকারে পাঠোদ্ধার হয়েছিল। নেক্সট, নিচের কোনটি ভারতের প্রাচীনতম মানব জাতি? ভারতের প্রাচীনতম মানব জাতি হচ্ছে, যদি পারো অবশ্যই কমেন্টে জানাও। আর হোমোসেপিয়ান্স হচ্ছে ভারতের প্রথম কি? ভারতের হচ্ছে নবীনতম মানব জাতি, মানব জাতি। তাহলে এর সঠিক উত্তর কি হয়ে যাবে? এর সঠিক উত্তর হলো হোমো ইরেকটাস। একে আবার হোমো ইরেকটাসকে জাভা মানবও বলা হয়, জাভা মানবও বলা হয়, জাভা মানবও বলা হয়, মানবও বলা হয়। নেক্সট, মেহেরগড় সভ্যতা কিরূপ সভ্যতা ছিল? মেহেরগড় সভ্যতাটা কিরূপ সভ্যতা ছিল? এটা ছিল কৃষি ভিত্তিক গ্রামীণ সভ্যতা, গ্রামীণ কৃষিভিত্তিক সভ্যতা। তাহলে সঠিক উত্তর হয়ে গেল গ্রামীণ কৃষিভিত্তিক সভ্যতা। নেক্সট, ভারতে প্রাচীনতম মানব জাতির নিদর্শন কোথায় পাওয়া যায়? ভারতে যে প্রাচীন মানব জাতি ছিল তার নিদর্শন কোথায় পাওয়া গেছে? এর সঠিক উত্তর হয়ে যাবে সিন্ধু নদীর তীরে। সিন্ধু নদীর তীরে প্রাচীনতম মানব জাতির নিদর্শন পাওয়া গেছে। আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ভারতবর্ষ হলো হিমালয়ের দান কে বলেছে? এই শেষ প্রশ্নটি তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা সবাই কমেন্টে উত্তরটি জানাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবে, তাদেরও জানার সুযোগ করে দেবে এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে জুড়ে থাকবে। Thank you.